দাঁড়িপাল্লা এটি শুধু জা/মায়া/তে ইস/লামীর মার্কায় নয়, বরং এটি আল্লাহ ও রাসূলদের ন্যায় ও ইনসাফের প্রতীক। আল্লাহ তাআলা এ বিষয়ে সূরা হাদিদ 57 নম্বর সূরা হাদিদের 25 আয়াতে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। যেমন আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসতি ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ তাআলা কেনই বা এই দাঁড়িপাল্লার সাথে ন্যায় ও ইনসাফের প্রতীকের সাথে লোহার তুলনা করলেন? অর্থাৎ এটি একটি রাজনৈতিক আয়াত। শুধু মানুষের কাছে উপদেশ দিলেই মানুষ শুনবে বিষয়টা তা নয়। আল্লাহ তাআলা এখানে লোহার শক্তির কথা বুঝিয়েছেন। লোহার শক্তি দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন ওই টাইমে যারা দুর্ধর্ষ মানুষ ছিল, যারা খুন খারাপি করত, অন্যের মাল ভক্ষণ করত, যারা কোনো সুবিচার করত না, অশ্লীলতা করত, জেনা ব্যভিচার করত, দুর্নীতি করত, চাঁদাবাজি করত, খুন খারাপি করত ইত্যাদি ধরনের যারা গুনাহে লিপ্ত ছিল, তাদেরকে শুধু উপদেশ দিলেই হবে না। এই ধরনের চাঁদাবাজ, সন্ত্রাসী, খুন খারাপি যারা করে, খুনি, তাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য আয়াতে বলেছেন যে বাসুন সাদিদ, হাদিদের কথা বলেছেন, লোহার কথা বলেছেন। অর্থাৎ তাদেরকে কি করতে হবে? লকআপে ঢুকাতে হবে, তাদেরকে বেরি পড়াতে হবে। এজন্য লোহার শক্তির তুলনা করেছেন আল্লাহ। কারণ লোহা দিয়ে আমরা জানি এখন বর্তমান সময়ে গুলি তৈরি হয়, বন্দুক তৈরি হয়, ড্রোন, অস্ত্র কারখানা ইত্যাদি তৈরি হয়। এজন্য লোহার শক্তির কথাও আল্লাহ উল্লেখ করেছেন। আর আমরা দেখি যখন টেলিভিশনে খবর দেখি, সাংবাদিক ভাই ও বন্ধুগণ যখন আদালতের দিকে ক্যামেরা ফোকাস করে, তখন কিন্তু আমরা আদালত চত্বরের উপরে দেখি দাঁড়িপাল্লার প্রতীক। কেন দেখি? আদালত আরবি শব্দ, ওয়াকিল এগুলো আরবি শব্দ, আমাদের এগুলো অনুধাবন করার চেষ্টা করতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে প্রত্যেক নবী রাসূলের সাথেই কিন্তু বাতিল রাষ্ট্রশক্তি বা বাতিল ওই সমাজের যারা নেতা ছিল, রাজনৈতিক নেতা বা ওই টাইমের যারা সরকার ছিল, তাদের দ্বন্দ্ব হয়েছে। 7 নম্বর সূরা আরাফের 59 থেকে 85 আয়াত দেখুন। নূহ আলাইহিস সালাম তার জাতির প্রধানের কাছে গেছে, শুয়াইব আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম। দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কোরআনের দাওয়াত দিয়েছেন, তখন কিন্তু নমরুদের সাথে তার যুদ্ধ বিগ্রহ হয়েছে। নমরুদ কি সাধারণ মানুষ না ইরাকের বাদশা ছিল? মুসা আলাইহিস সালামকে কোলে পিঠে করে মানুষ করেছে ফেরাউন, কিন্তু মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের দ্বন্দ্ব হয়েছে। আল্লাহ নীল নদে ফেরাউনকে ডুবে মেরেছেন। তো ফেরাউন কি সাধারণ মানুষ না মিশরের বাদশা ছিল? তো এভাবে আমাদের নবীর সাথেও যুদ্ধ বিগ্রহ হয়েছে, আমাদের নবীর বিরোধিতা করেছে। আবু জেহেল, উতবা, লাহাব, সাইবা, তারা ছিল আরবের সর্দার, গোত্রপ্রধান। এজন্য দেখবেন এখন নবী রাসূল আসবে না, আসবে আলিম ওলামা, যারা সৎলোকের শাসন এবং আল্লাহর আইন চায়, তাদের সাথে যারা বাতিল শক্তি, তাদের যুদ্ধ বিগ্রহ দ্বন্দ্ব হওয়া অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে, ইনশাআল্লাহ বিজয় সত্যবাদীদের হবে। ন্যায় ও ইনসাফের প্রতীক হিসেবে আল্লাহ যে দাঁড়িপাল্লার কথা বলেছেন, আমরা ইনশাআল্লাহ দুনিয়াতে যারা আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে চালাতে চায়, আমরা তাদের সাথে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কোরআনটাকে বোঝার চেষ্টা করব। আমরা বলি জোর যার মুল্লুক তার, কথায় আছে সূরা মুলক, 67 নাম্বার সূরা মুলক। সূরা মুলকটাই হলো রাজ্য, অর্থাৎ রাষ্ট্র নিয়ে একটি সূরাই আল্লাহ নাজিল করেছেন এবং এই রাষ্ট্র চলবে কিভাবে সেটার জন্য 42 নাম্বার সূরা শুরা, অর্থাৎ শুরা মানে সংসদ ভবন, পরামর্শ কেন্দ্র, পরামর্শ সভা। এই সংসদ ভবন নামেরও সূরা আল্লাহ নাজিল করেছেন। এগুলো আমরা বুঝি না। আমরা আদালত আরবি শব্দ, ওয়াকিল আরবি শব্দ, কোথা থেকে কিভাবে কি এসেছে, কোরআন ও সুন্নাহর আলোকে আমরা যদি চলতে চাই তাহলে আমাদেরকে যারা সৎলোকের শাসন এবং আল্লাহর আইনের দিকে ডাকে তাদের সাথে থাকতে হবে। তবেই আমরা দুনিয়ায় শান্তি পাবো, আখিরাতে মুক্তি পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সূরা হাদিদের 25 আয়াত থেকে এই সামান্য কয়েকটি কথা বোঝার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।